হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রিয় আমার খামারি ভাইরা, আজকের এই ছোট্ট একটি ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তোমরা অনেকেই কিন্তু অনবরত আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করে যাচ্ছ, মুরগি চাষ এখন আর লাভ হয় না, শুধু লসের পরিমাণ বেশি, শুধু লস আর লস হচ্ছে, লাভ হচ্ছে না। তাই তোমাদের আজ এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। সেই গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, মুরগি চাষ করতে গেলে কিন্তু কিছু বিষয় আগে মানতে হবে, সেই বিষয় না মানলে কোনোদিনও মুরগি চাষ হবে না। তাই তোমাদের মুরগি চাষের ক্ষেত্রে এবং মুরগির লট এবং মুরগির ওজন ভালো রাখতে কোন বিষয়গুলো তোমাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে, সেই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। এবং তোমরা হয়তো জানো না যে এই বিষয়গুলো না মানলে কিন্তু কোনোদিনই মুরগি চাষ ভালো হবে না এবং মুরগি সুস্থ থাকবে না। মুরগি যদি সুস্থ না থাকে, মুরগি ঠিকঠাক খাওয়া খাবে না, মুরগির সঠিক হবে না এবং সঠিক ওজন দেবে না। হয়তো খাওয়া খাবে বেশি, ওজন দেবে না, সেক্ষেত্রে কিন্তু তুমি পয়সাও পাবে না। তাই তোমাদের আজকের এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তো গুরুত্বপূর্ণ কথার মধ্যে সর্বপ্রথম যে কারণটি রয়েছে সে কারণটি কিন্তু জল। আমরা মুরগিকে যে জল খাওয়াই সেই জল কিন্তু, জলের কারণেই অনেক ফার্মারের মুরগি চাষ ভালো হয় না। জল এবং ঘর, ঘরটা যদি ঠিকঠাক জায়গায় একটু হাওয়া বাতাস না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা হয়, গ্যাস আটকে কিন্তু ফার্মে অনেক রোগ ব্যাধি দেখা দেয়। তো তোমাদের ফার্মটা এমন একটা জায়গায় করতে হবে, ফাঁকা একটি জায়গার মধ্যে, যেন রোদও পড়ে এবং ছায়াও পড়ে, যেন হাওয়াটা খেলতে পারে ফার্মের ভিতরে। যাই হোক, তো চলো ভিডিওটি শুরু করা যাক বেশি কথা না বলে। জলের যে বিষয়টা বলেছি, জল তোমাদের যেমনই হোক না কেন, নোংরা হোক বা ভালো হোক, তোমাদের কিন্তু জল পাখিকে খাওয়ানোর সময় জল কিন্তু ভালোভাবে শোধন করে জল খাওয়াতে হবে। তোমরা জলে যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু মুরগির লট, তোমরা যদি মুরগিকে খুব যত্ন করো তাও কিন্তু তোমাদের লট ভালো হবে না, কারণ জল যদি ভালো না থাকে লট ভালো হবে না। তোমরা জল শোধন করবে, জল শোধন কীভাবে করবে আমার শর্ট ভিডিওতে ভিডিও আপলোড করা রয়েছে, সেই ট্যাবলেট দিয়ে তোমরা জল শোধন করবে। পাঁচশো লিটারে একটি ট্যাবলেট দিবে, যদি জলের কন্ডিশন খারাপ থাকে তাহলে পাঁচশো লিটারে একটি ট্যাবলেট দিয়ে আরেকটি ট্যাবলেটকে চার ভাগ করে তার এক ভাগ দিবে আর একটি ফুল ট্যাবলেট দিবে। এবং সেই জলটা যখন খাওয়াবে পাখিকে তার আধ ঘন্টা আগে সেই জলে ট্যাবলেটটা দিয়ে রাখবে, তারপর কিন্তু পাখিকে খাওয়াবে। জল হচ্ছে মুরগি চাষের ক্ষেত্রে সর্বপ্রথম বিষয়। সেই বিষয়ে যদি জল ভালো না থাকে তাহলে কিন্তু মুরগির চাষ কোনোদিনও ভালো হবে না। তারপর আরও অনেক কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো এক এক করে বলছি, ভিডিওটা বেশি লম্বা করবো না, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। জল গেল এবং ফার্মটা এমন একটি জায়গায় করতে হবে, তোমাদের আগেই বলেছি যেন একটু হাওয়া বাতাস লাগে ফার্মে, সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এবং আরেকটি বিষয় রয়েছে, গরমের দিনে কিন্তু আমাদের ফার্মে সিলিং থাকে না এবং ফ্যান থাকে না, সেই কারণে কিন্তু ঘর পুরো হিট হয়ে যায়। ঘরটা গরমের দিনে পাখির যখন বয়স পঁয়ত্রিশ বা তিরিশ থেকে শুরু হবে, তখন পাখির ওয়েট অনেক হয়ে যায়, তাই কিন্তু পাখির গরমও বেশি লাগে। ঘরটা ঠান্ডা রাখতে হবে যে কোনো মূল্যে, হয়তো ফ্যান লাগাতে হবে, নয়তো সিলিং দিতে হবে, নয়তো কিন্তু তোমরা টিনের উপর জল দিতে পারো। তারপর যে বিষয়গুলো রয়েছে সব ভিডিওতে আমি কিন্তু বলে থাকি, মুরগি চাষের ক্ষেত্রে কিন্তু পর্দা মেনটেন অবশ্যই করতে হবে, সেটা ওয়েদার বুঝে। তোমাদের এদিকে যেমন ওয়েদার আছে, এই সাইডের যে প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলটা কিন্তু ওয়েদার বুঝে মেনটেন করতে হবে, উঠাতে হবে, নামাতে হবে। এত রোদের মধ্যে ফট করে রাত্রে বৃষ্টি হয়ে যদি ঘরের ভেতর হাওয়া ঢোকে, সব পাখির একদিনে সর্দি লেগে যাবে। তাই কিন্তু ওয়েদার বুঝে পর্দাটা মেনটেন করতে হবে। এবং পাখিকে জল খাবার সঠিক টাইমে দিতে হবে। পাখিকে এক ঘন্টা অন্তর অন্তর নাড়িয়ে নাড়িয়ে দিবে, যেন জল খাওয়া উঠে উঠে পাখি সঠিকভাবে খায়, তাহলে কিন্তু পাখি খাওয়াটা ঠিকঠাক খাবে, জলও ঠিকঠাক খাবে, পাখির কিডনির কোনো সমস্যা হবে না, পাখির মর্টালিটিও অনেক কমে যাবে। আর আরেকটা বিষয় তোমাদের বলছি যে ভুসি রয়েছে লিটার, এই লিটারটা কিন্তু সকালবেলা ভোরবেলা তোমরা ঘুম থেকে উঠে সর্বপ্রথম জল দেওয়ার আগে লিটারটা ভালো করে ঘাঁটবে, যেন কোনো জায়গায় উঁচু নিচু হয়ে গ্যাস না জমে এবং খারাপ যে লিটারের মধ্যে খারাপ দলাগুলো রয়েছে পাখির পায়খানা, সেগুলো এক জায়গায় জড়ো করে কিন্তু বাইরে ফেলে দিতে হবে। তো আজকের ভিডিওতে শুধুমাত্র এই কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বললাম, যেই গুরুত্বপূর্ণ কথাগুলো না মানলে অনেক বড় বিপদ আসতে পারে ফার্মে, মুরগির চাষ ভালো হবে না। তোমাদের এই কয়েকটা কথা বলার জন্য আজকের এই ভিডিওটা করা। কোনো কিছু যদি অবশ্যই জানা থাকে কমেন্ট করে জানাবে, তোমাদের জন্য নতুনত্ব ভিডিও আমরা নিয়ে আসবো। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।